Assalamu alaikum dear viewers। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে রান্না করতেছি। তো আমি আজকে রান্না করতেছি চীনা হাঁসের মাংস। বাড়ি থেকে হচ্ছে আমার চাচি শাশুড়ি একটা বড় চীনা হাঁস পাঠিয়েছিল, তো আমাদের বাসায় নিয়ে আসছিল স্যারে। এটা আসলে বাসায় এক রাত্র ছিল বারান্দায়। আমাদের বিড়ালগুলো খুব ভয়ও পেয়েছিল হাঁসটাকে দেখে। আসলে আমি কেন জানি ভিডিও করতে একদমই ভুলে গেছি। তো হ্যাঁ, তো আমি রান্না করার পরে হচ্ছে একদমই বোঝা যায় না যে এটা হাঁসের মাংস নাকি খাসির মাংস। মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল। তো সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে হাঁসটা আরও কয়েকদিন আগে জবাই করে বেছে পরিষ্কার করে তারপরে হচ্ছে একটু রান্নাও করেছিলাম, হাত পা, তারপরে হচ্ছে গিলা কলিজা আর একটু স্কিনের অংশটা বেশিরভাগই ওই দিন রান্না করে ফেলেছিলাম। তো এই হাঁসগুলোতে অবশ্য আড়াই কেজি তিন কেজির মতো মাংস হয়ে থাকে, হ্যাঁ চীনা হাঁসের মাংস আর কি। একটা চীনা হাঁস কিন্তু অনেক মোটা থাকে। তো আমি এই যে সরিষার তেলে হাঁসটা রান্না করব। তো আগে এক কেজির মতো রান্না করেছিলাম, ওটা আসলে অনেক সুন্দর হয়েছিল রান্নাটা, সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। সাথে আমি দুই তিনটা আলু দিয়েছিলাম। আর এখানে যে মাংসটা রান্না করব এখানেও প্রায় দেড় থেকে দুই কেজির মতো হবে মাংসটা। তো ও মাংসটা রান্না করার জন্য হচ্ছে আমি এই যে হাঁসের মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কড়াইতে এই এই পাতিলটাতে হচ্ছে আমি গরুর মাংস রান্না করি আর কি। এটা আমার গরুর মাংস রান্না করার পাতিল। তো এটা একদমই ভারী অ্যালুমিনিয়ামের একটা পাতিল, এটাতে তলানিতে একদমই লেগে যায় না। তো এই যে রান্না করার জন্য আমি মশলা এখানে একটা কালো এলাচ, তারপরে হচ্ছে সাদা এলাচ, এখানে জয়ফল কয়েক টুকরা, তারপর হচ্ছে দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর হচ্ছে স্টারের হ্যাঁ মশলা আছে তিনটা। ওগুলো হচ্ছে প্রথমে দিয়ে দিলে ভালো, আসলে আমি ভুলে গেছি। তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়েছি, কেননা লবণটা এই যে আমি জয়ফল টুকরাগুলো রেখে দিয়েছি, ওটা আমি পরে দিব আর কি একটু গুঁড়া করে।
আর স্টার মশলাগুলো একটু ভেঙে দিলে ভালো হতো আসলে। তো সমস্যা নাই, আমার এই কাঠিটা একদমই মোটা। আমি যখন বেশি মাংস রান্না করি তখন হচ্ছে এই এটা ইউজ করি আর কি কাঠিটা। তো আমি লেবুর টুকরো নিয়েছিলাম, ভাবছি যে হাঁসের মাংস একটু লেবুর রস বা ভিনেগার দিতে হয়, কেননা বাজে একটা গন্ধ থাকে সেটা আর কি দূর হয়ে যায়। তো আসলে এই মাংসটাতে একদমই সেরকম কিছু ছিল না, কেননা চীনা হাঁসের মাংস আর হচ্ছে রাজহাঁসের মাংস ওগুলাতে আসলে এরকম গন্ধ থাকে না, বাজে গন্ধ থাকে না। পাতি হাঁসের যে মাংসটা ওটাতে আবার বাজে গন্ধ থাকে, ওটাতে একদমই বেশি পরিমাণে মশলাপাতি দিতে হয়, তারপর হচ্ছে লেবু রস দিতে হয়, তেল মশলার পরিমাণ বাড়িয়ে দেওয়া লাগে আর কি। তো আমি যেই মাংসটা রান্না করেছি সেটা আসলে একদমই খাসির মাংসের মতো, মানে খাসির মাংস নাকি গরুর মাংস বলবো ওরকম আর কি। তো এই যে আমি পরিমাণ মতো হচ্ছে মশলাপাতি তো দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা নিয়েছি, সম্ভবত এখানে তিন টেবিল চামচ করে। আমি আসলে এই হাঁসের মাংসটা রান্না করেছি সম্ভবত নভেম্বর মাসে, মানে এখন হচ্ছে জানুয়ারি মাস, আমি নভেম্বর মাসে এই রান্নাটা করেছিলাম। আমার চাচি শাশুড়ি আমাদের জন্য অনেক বড় একটা চীনা হাঁস পাঠিয়েছিল, বারান্দায় এক রাত্র ছিল, সন্ধ্যা নিয়ে আসছে, পরের দিন সকালবেলা জবাই করেছিল আর কি। আমাদের বিল্ডিংয়ের নিচে নিয়ে দারোয়ানকে দারোয়ানের সাথে ধরে সারে জবাই করে নিয়ে আসছিল। পরে অবশ্য আমাকে বেছেও একটু পরিষ্কার করে দিয়েছিল। তারপরে আমি রান্না বান্না শেষ করে বাকিটুকু মানে পরিষ্কার করেছি আর কি। চুলায় একটু পোড়াই নিয়েছিলাম হাঁসটাকে, তারপরে আর কি বেছে পরিষ্কার করে বিকালে ফ্রিজে রেখে দিয়েছি। অনেক সময় ধরে বেছে পরিষ্কার করা লাগে আসলে হাঁস বাছতে, অনেক ধৈর্য এবং অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য থাকা লাগে। আসলে আগুন দেখা যায় না দিনের বেলা, তো আমার হচ্ছে জানালা খোলা, আলো আসে কিচেনে, তো এই জন্য হচ্ছে আগুনটা দেখা যায় না। দিনের আলোতেই আমি রান্নাটা করেছিলাম। আর এটা হচ্ছে আমি একটু বাদাম পেস্ট আমার ফ্রিজে ছিল, আর সরিষা পেস্ট যদি থাকতো তাহলে একটু সরিষার পেস্টও দিতাম, অবশ্য ওটা প্রয়োজন নেই যেহেতু আমি সরিষার তেলে রান্না করেছি। আমার মাসে আসলে পাঁচ লিটার করে সরিষার তেল আনতে হয়, কেননা আমার থাইরয়েড বেড়ে যায়। আর তাছাড়া রান্নাটাও আমার কাছে ভালো লাগে, মজা লাগে খেতে সরিষার তেলের রান্নাটা। আর এইখানে হচ্ছে আমি একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে মিক্স যে মশলা, এটা আমি নিজেই ভাঙাই নেই আর কি মশলাটা। আধা কেজি ধনিয়া, আধা কেজি জিরা, তারপরে হচ্ছে আড়াইশো গ্রাম দিই গোলমরিচ, হ্যাঁ গোলমরিচ আড়াইশো গ্রাম দিই মেথি, তারপরে হচ্ছে একশো গ্রাম দুশো গ্রাম করে করে এলাচ, তারপরে লবঙ্গটা একটু কম দেই, লবঙ্গ বেশি দেওয়া যায় না। তাছাড়া সাথে স্টার মশলা দেই, তারপর হচ্ছে কয়েকটা জয়ফল দেই, তেজপাতা সহ একবারে বেশি করে একবারে ভাঙাই নেই আর কি। তো এখন অবশ্য মিলে পাঠাই না, আমি হচ্ছে প্রায় সময় ব্লেন্ডারেই ভাঙাই নেই। তারপর হচ্ছে দারচিনি কথা বলা হয় না, দারচিনিও দেই মশলা ভাঙানোর সময় আর কি ওই। তারপরে হচ্ছে কালো জিরা, মাঝে মধ্যে যদি কালো জিরা থাকে কালো জিরাও দেই। তারপরে হচ্ছে আমি অনেকগুলো কাঁচামরিচ আর টমেটো, দুইটা নাকি তিনটা টমেটো আর সাথে হচ্ছে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি, মানে একটু ঝাল ঝাল হবে তো সেজন্য আর কি। আর আমার হচ্ছে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা ওগুলো মাংসতেও দেওয়ার অভ্যাস, কেন জানি মনে হয় যেন দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আসলে একটু যদি চা চা তেমন একটা খাই না আমি, তো মাঝে মধ্যে হচ্ছে মেয়ে যখন চা বানায় তখন হচ্ছে একটু একটু খাই, তো খেলে কিন্তু ভালো লাগে। তবে আমার থাইরয়েড বেড়ে যায় চা কফি খেলে, তো সেজন্য খাই না। তবে আজকে আসলে চা খাওয়া প্রয়োজন ছিল, একটু ঘুম ঘুম লাগতেছে। ভিডিওতে তো আমি ভয়েস ওভার করি না, ভয়েস ওভার মানে অলস হয়ে গেছি আর কি, তো সেই জন্য হচ্ছে এমনিতেই ভিডিও আপলোড করে ফেলি। তো দেখেন মাংসটা এখানে প্রায় দেড় থেকে দুই কেজির মতো হবে মাংসটা আমি রান্না করতেছি। এখানে আসলে স্কিনের পরিমাণটা কম, আমি তার আগে যখন রান্না করেছি হাঁসের যে হাত পা, তারপরে হচ্ছে কলিজার সহ ওটাও এক কেজির মতো ছিল, ওটাতে স্কিনের পরিমাণ বেশি ছিল, ওটার কালারটা অনেক সুন্দর হয়েছিল, রান্নাটা অনেক মজা হয়েছিল। হাঁসের আসলে স্কিন না থাকলে স্বাদটাও মনে যেন আমার কাছে কম লাগে। তো এই রান্নাটার থেকে আমার ওই রান্নাটা বেশি সুন্দর হয়েছিল আসলে। তো মাশাআল্লাহ অনেক বেশি মজা। আমার ঘুম ঘুম আসতেছে, তারপরও ভাবলাম মাংস যেহেতু রান্নাটা করেছি অনেক আগে, ভয়েস ওভার যদি না করি তাহলে অনেকে হয়তো বুঝবে না কিভাবে রান্নাটা করেছি। তো এই যে জয়ফলের গুঁড়াটা আমি একটু গুঁড়া করে ভাঙাই একটু গুঁড়া করে নিয়েছি, তখন দিয়ে দিয়েছি আর কি। জয়ফল না দিলে আসলে হ্যাঁ সিদ্ধটা ভালো হয় না, মানে তাড়াতাড়ি হয় না, আর কড়া একটা ফ্লেভার, সেজন্য এটা দিতে হয় হাঁসের মাংসে, গরুর মাংস, হাঁসের মাংস, তারপরে হচ্ছে খাসির মাংসগুলাতে। এই যে আমি কালারের জন্য একটু মরিচের গুঁড়াও ইউজ করতেছি, একটু মরিচের গুঁড়া দিব, বেশি না। মরিচের গুঁড়া আমাদের বাসাতে তেমন একটা খাওয়া হয় না, মরিচের গুঁড়া খেলে মনে হয় যেন পেট ব্যথা করে, কারণ সব সময় কাঁচামরিচই খাওয়া হয়। রাহাতের যখন এক বছর বয়স তখন হচ্ছে আমি ফেনীতে আমার হাজব্যান্ডের সাথে বাসায় যাই, তখন থেকে আমাদের মরিচের গুঁড়া খাওয়া বন্ধ, মানে সারা বছরই শুধু কাঁচামরিচ নিয়ে আসে। তো দেখা যায় কাঁচামরিচ খেতে খেতে এখন আর শুকনো মরিচের গুঁড়াটা খেলে মনে যেন পেট ব্যথা করে, মানে নাভিতে ব্যথা করে আমার ছেলে মেয়েরও আমারও। তো মাঝে মধ্যে একটু বড়ই, কমলা, মানে টক ফলগুলো খাওয়ার জন্য হচ্ছে একটু একটু মরিচের গুঁড়া আমরা খেতে পছন্দ করি, তো বেশি খাওয়া যায় না আর কি।
কষানোর মধ্যে।
তো এই যে অনেক সুন্দর করে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিয়েছিলাম। তো পরে হচ্ছে আমাদের আমি কলিং বেলের শব্দ শুনে ড্রয়িং রুমে আসি, দেখি যে নয়তলার ভাবি আমাদের জন্য ফাস্টফুড নিয়ে আসছে, চিকেন রোল ছয় পিস নিয়ে আসছিল, আমরাই অর্ডার করেছিলাম আর কি। তো ভাবি হচ্ছে ভাবির বিজনেস আছে আর কি। তো এ ফাঁকে দরজা খোলাতে আসলে আমাদের মিনিও বেরিয়ে গেছে। তো আমার বেরেস্তার কালারটা একটু করা হয়ে গেছে, মানে হ্যাঁ ভাবির কান্দিরপাড় যাওয়ার সময় আর কি আমাদের ফাস্টফুডগুলা মানে আমাদের খাবারগুলা দিয়ে গেছে। আর আমাদের ওখানে বাসায় যেতে হবে না, যেহেতু ভাবি তালা বন্ধ করে চলে যাবে, তো সেই জন্য আর কি দিয়ে গেছে। আর আমি হচ্ছে মাংসের যে কোনো মাংস রান্না করার পরে এরকম একটু বেরেস্তা যখন দেই, পেঁয়াজ এরকম বেরেস্তা করে মানে তৈলটা সহ যখন দিয়ে দিই তখন হচ্ছে মাংসের স্বাদও বেড়ে যায় এবং কালারটা অনেক সুন্দর আসে আর কি। তো পরে হচ্ছে রুটি বানিয়ে নিয়েছিলাম। তো এই তো আসলে ভয়েস ওভার আমি না করতে করতে হয় কি, ক্যামেরার সামনে যখন আসি তখন আর কি আমি মনে হয় যেন কি বলবো না কি বল না কি মানে কি বলবো না বলবো মনে হয় যেন আমি খুঁজে পাই না বা গুছিয়ে কথা বলতে পারি না। এমনিতেও আমি আসলে ততটা গুছিয়ে কথা বলতে পারি না। তো সব সময় যদি কথা বলি তখন হচ্ছে একটু ভালোই মানে মোটামুটি আর কি পারি যে ক্যামেরার সামনে কথা বলতে পারলাম ওরকম। তো ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবেন। আমাদের টুনটুনি হচ্ছে এখানে আমার মেয়ের সাথে খেলা করতেছে। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি কেমন লেগেছে আশা করছি কমেন্টস করে জানাবেন।
তো আসলে ভীষণ মজা হয়েছিল চীনা হাঁসের মাংসটা। চীনা হাঁসের মাংস তো এমনিতেও অনেক মজা হয়, তো এটাও অনেক বেশি মজা হয়েছিল। আর হচ্ছে এইখানে টুনটুনি খাবার খাইতেছে।